গুড মর্নিং বন্ধুরা, মিঠুস ক্রিয়েশনে সকল বন্ধুকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সুক্তো। এই গরমে সুক্তো খুব উপাদেয় একটা খাবার এবং পছন্দ করি না এমন লোক বোধহয় খুব কমই আছেন। সেজন্যে আমি কেটে নিয়েছি সবজি। এইবার বেগুন ভেজেছিলাম, সে কড়াইটাই আমি এখানে নিয়ে নিয়েছি। উচ্ছে কটা একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি, কারণ উচ্ছেটা আমি ভেজে তুলে রাখবো। এটা আমরা সকলেই করি যে উচ্ছেটা আগে ভেজে রাখতে হয়, শুক্তোর এটা নিয়মই। একটু ভাজা ভাজা হলে শুক্তো তুলে রাখবো। একটু অল্প করে লবণ দিয়ে দেবো। যেহেতু খুব গরম পড়েছে, যেমন উচ্ছেটা এখন খেতে ভালোও লাগবে আর শরীরের পক্ষেও সেটা খুব উপকারী। কিন্তু এই উচ্ছেটাকে বিভিন্নভাবে আমরা খাই। আমি তো মাছ থেকে মাছ থেকে শুরু করে সেদ্ধ তো কমন, এবং মাছের ঝোল, ভাজা, চচ্চড়ি সব রকমই উচ্ছেটা সারা বছরই আমি খেয়ে থাকি। শুধু গরমে নয়, শীতেও আমি উচ্ছে খাই। তারপরে আমার আবার সুগার আছে, উচ্ছে তো খেতেই হবে। যাই হোক, তা এই উচ্ছেটা একটু ভাজা ভাজা হলে উচ্ছেটাকে তুলে রাখবো এবং তারপরে আমি একটু বেগুন কটাকেও ভেজে নেব। সব সবজিকে আমি একটা একটা করে ভাজা করে রাখবো, তুলবো না। কারণ কি, আমি এই গরমে আমি খুব কম তেলে শুক্তোটা করব। তেলটাকে আমি অ্যাভয়েড করার চেষ্টা করছি, সেই জন্য খুব কম, যতটা কম না দিলে নয় ততটা দিয়ে আমি করব। সেই জন্য আমি একদম বেশি তেলে উচ্ছে বা বেগুন ভাজিনি এবং সব সবজিগুলোকে আলাদা আলাদা করে আমি ভাজবো না, কারণ ভাজতে গেলে অনেক তেল লাগবে, যেটা মোটেই এই গরমে খাওয়া সম্ভবপর নয়। কারণ এই একটা দিন অনুষ্ঠান বাড়িতে ঠিক আছে, সেটা আমরা খেয়ে নিচ্ছি, সেঁকা তেলে সব ভাজা হয়, কিন্তু বাড়িতে সাধারণত আমি ওইভাবে ডুবো তেলে ভেজে কখনোই শুক্তো করি না, কারণ সবার জন্যে ওটা করতে হয় এবং বারো মাস যেটা আমরা ঘরোয়াভাবে খাবো সেই জন্যে করতে হয়। দেখুন আমি কত অল্প তেলে দু পলা তেল দিলাম, তিন পলা। এ আমি বেশি তেল দেব না, কারণ বেশি তেলে আমি রান্না করব না। দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। আমি আজকে ফোড়ন দেব রাঁধুনি। আমার শুক্তোর আজকে ফোড়ন হচ্ছে রাঁধুনি। আমি দিয়ে দিলাম কয়েকটা রাঁধুনি। ফোড়নটা হয়ে গেলে আমি সব সবজিগুলো এবার দিয়ে দেবো। দিয়ে একসাথে দিয়ে ওটাকে ভাজবো। আলাদা আলাদা করে ভাজলে অনুষ্ঠান বাড়ির মতো প্রচুর তেল লাগবে। হ্যাঁ, সেটা খুবই সুস্বাদু হয় খেতে জানি, কিন্তু ঘরোয়াভাবে আমি আমার শুক্তোটাকে আজকে করছি, কারণ রান্নার পরে তো এটা বাড়ির লোকদেরই খেতে হবে। যতই আমি ভিডিও দেখাই না কেন বন্ধুদের, কিন্তু রান্নার পরে তো ওটা আমরাই খাবো। সেই জন্যে আমি এই কম তেলে, যত কম তেলে পারা যায় সেইভাবে করছি, কারণ প্রচুর প্রচুর গরম। সবজিগুলো নেড়ে চেড়ে নিলাম, দিয়ে দিচ্ছি একটু লবণ। শুক্তোতে তো হলুদ দিতে নেই, আপনারা জানেন, আপনারা দেনও না। একটু সময় নিয়ে সবজিগুলোকে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি পটল, সজনে সজনে ডাঁটা, কুমড়ো, রাঙা আলু, গোল আলু, গাজর, বেগুন, উচ্ছে। এই হচ্ছে আমার শুক্তোর আজকে মেনু। তা উচ্ছে আর বেগুনটা আমি ভেজে তুলে রেখেছি। এবার আমি অন্য অন্য সবজিগুলো ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নেব। ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। কি মশলা? আমি মিক্সিতে দিয়ে দেব দুরকম সর্ষে, সাদা সর্ষে এবং কালো সর্ষে। আমার শুক্তোতে আমি পোস্ত ইউজ করব না এবং দুধ ইউজ করব না। দিয়ে দিলাম সাদা সর্ষে, কালো সর্ষে, মগজদানা, আর দিয়ে দেবো রাঁধুনি। আমি রাঁধুনি বাটা দিয়ে আজকে আমার শুক্তোটাকে করব। আমি কিন্তু আজকে পোস্ত দিচ্ছি না, রাঁধুনির স্মেলটাই দুর্দান্ত স্বাদ বাড়াবে আজকের শুক্তোর। এভাবে আপনারা কে কে খেয়েছেন আমি জানি না রাঁধুনি বাটা দিয়ে। আর কয়েক কুচি আদা, এইটা দিয়ে আমি একটা মশলা করে নিলাম। এদিকে আমার এটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে, একদম পুরো ভাজা হবে না, আধ ভাজা একরকম আমরা বলি। দিয়ে দিলাম কয়েক কুচি টমেটো। টমেটোটাও এর স্বাদ বাড়াবে। গরমে টমেটো টক হবে না, কিন্তু টেস্টে একটা দারুণ ব্যালেন্স আনবে টমেটো, যার জন্যে টমেটো আমরা প্রায় সবজিতেই দিয়ে থাকি। এবার আমি দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা, দুটো দুরকম সর্ষে, রাঁধুনি আর আদার পেস্ট আর মগজদানা। আমি পোস্ত ইউজ করছি না, আমি কিন্তু আমার শুক্তোতে আজকে বড়ি রাখিনি।
বড়ি ছাড়া গ্রামের একটা সুক্তো হয়, যেটা বেশিরভাগ গ্রামে গ্রামের রান্নার আমি দেখেছি সুক্তো, এবং আমি নিজেও খেয়েছিও, যেহেতু আমার মামার বাড়ি খুবই গ্রামে। আমি দেখেছি ওদের কিন্তু আমাদের মতন এইরকম এত এত পদ ছাড়া সুক্তো হবে না এরকম ব্যাপার নেই। ওদের কিন্তু বড়ি নেই নেই, পোস্ত বাটা নেই নেই, কিন্তু খেতে কিন্তু দারুণ হয় এবং সেই শুক্তোয় কিন্তু রাঁধুনিটা থাকবেই। দিয়ে দিলাম দু চামচ টক দই, এবং ওরা দুধ ছাড়াও সুক্তো করে, দুধও দেয় না শুক্তোতে, পোস্ত দেয় না, দুধ দেয় না। মগজদানা তো অনেকে নামই শুনতো না, যখন আমি ছোটো ছিলাম অনেকে মগজদানার নাম জানতোই না যে মগজদানাটা কী। নেড়ে চেড়ে শুক্তোটা মশলাটা একটু কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিলাম জল। জলটা আমি পরিমাণ মতো দেবো এবং একবারই দেবো। শুক্তোতে একটু ঝোলঝোলি হয় শুক্তো, একদম শুকনো শুকনো হয় না। বেশ ভালোভাবে ফুটে গেছে। সবজিগুলো প্রায় সেদ্ধ এলে আমি দিয়ে দিলাম উচ্ছে এবং ভেজে রাখা বেগুন। উচ্ছে বেগুন যে আমি ভেজে রেখেছিলাম, তুলে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে দেবো। ঢেকে দেবো কেন? যাতে সবজিগুলো খুব ভালো করে মশলার সাথে একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়। এইভাবে খেয়ে দেখবেন বন্ধুরা। আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করলে বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। ভীষণ গরম পড়ে গেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিয়ে দিচ্ছি একটু চিনি, কারণ শুক্তোতে চিনিটা মাস্ট দিতেই হবে। খুব টকবক করে ফুটছে। দিয়ে দিলাম ঘি, বেশি না, এই দেড় চামচ মতো দিলাম। গরমে আমি এখন একটু কাঁচা তেল শুক্তোর উপরে আমি ব্যবহার করি, অন্য দিন হলে আমি দিতাম, কিন্তু আজকে আমি তেলটা অ্যাভয়েড করলাম, তেলটা দিলাম না, স্কিপ করলাম। আপনারা তেলটা দিতে পারেন। আপনারা, আমি এখানে দুধ দেইনি, দই দিয়েছি, আপনারা অবশ্যই দুধ দিয়ে করতে পারেন। আমি পোস্ত বাটা দেইনি, মগজদানা দিয়েছি, আপনারা দুটোই ইউজ করতে পারেন, পোস্তদানা মগজ বাটা। আপনারা বড়ি অবশ্য অবশ্যই ইউজ করতে পারেন, কিন্তু আমি আমার রেসিপিটা আজকে এইটাই আমি আমার রেসিপির মূল বিষয়, যে বড়ি, দুধ, এগুলো ছাড়াও, পোস্ত ছাড়াও সুক্তো হয়। খেয়ে দেখবেন বন্ধুরা, এইভাবে অসাধারণ একটা স্বাদ হবে। রাঁধুনির গন্ধে এত সুন্দর ভালো লাগবে খেতে, ম ম হয়ে যাবে একদম সুক্তো গন্ধে, আর মনে হবে শুধু খাই শুধু খাই।
ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। রেসিপিটা এইভাবে ঘরোয়া পদ্ধতিতে একবার খেয়ে দেখুন না। সবসময় যে অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে এর কোনো মানে নেই।